উফ, পুরো ডেডলি কম্বিনেশন, তোমরাই বলো। হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে সবাইকে welcome. সকালে ব্রেকফাস্টের কথা বলছি গো, বলো ডেডলি কম্বিনেশন কিনা? এরকম যদি ভেজিটেবল দিয়ে চাউমিন হয়, সঙ্গে একটা ডিমের পোচ, উফ কী যে ফেভারেট আমার মানে ব্রেকফাস্ট, কী আর বলি তোমাদের। তারপরে দুপুরের লাঞ্চে চলো, আজকে বানালাম বেগুন ভাজা, তোমার কুমড়ো ভাজা, আর এখানে বানাচ্ছি তোমার গাঠি কচুর দম চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি, তারপরে বেবি পটেটোটা কিছুক্ষণ ভাজা করে নিলাম। তারপরে এখানে গাঠি কচুর সাইজগুলো দেখো কইটুকু কইটুকু, ভীষণই কিউট। আর তারপরে তোমার পেঁয়াজ পাতা, তোমার মটরশুঁটি সব ভাজা ভালো করে করে আদা রসুন কাঁচা লঙ্কা জিরে বাটা দিয়ে ভালো করে কষিয়ে চিংড়ি মাছ ভেজে রাখাগুলো দিয়ে আবারও কষিয়ে এবার গরম জল অ্যাড করে আবার একটু নুন অ্যাড করলাম আর ভাজা মশলা অ্যাড করে দিলাম। বাস, একদম যতটা আমার মানে জল মানে দিয়েছিলাম পরিমাণ, মানে একটু কষা কষা খেতে জাস্ট ফাটাফাটি। সঙ্গে ছিল ঘি, কাঁচা লঙ্কা, লেবু। এরপর একটু ফ্রুটস খেয়ে নিয়েছিলাম, একটু টক দই খেয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা একদম চলে এলাম, সন্ধেবেলা খেয়ে নিলাম আলু ভুজিয়া। আজকে অনেক কিছু নিয়ে বসেছিলাম, মানে এটা অনেক দিন আগেকার ভিডিও, আজকে না, এখন আমি এইসব খাই না। যাই হোক, পপকর্ন, আলু ভুজিয়া, এখানে ব্ল্যাক কফি আছে, বিস্কিট আছে। আর তারপরে এইসব খাবার পর আবার আমার খিদে পাচ্ছিলো, একটু ক্রেভিংস মনে হচ্ছিলো। আর প্লিজ হেসো না, এই মিষ্টিগুলো জানো সেই দীঘার, মানে তখনকার ভিডিও এখন শেয়ার করছি। যাই হোক, তারপরে আজকে ডিনারটা সেরেছিলাম ওই সেমই গাঠি কচুর দম আর ডিমের অমলেট। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।